টানা বৃষ্টিপাতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সৌদি আরবে। ডুবে গেছে বিভিন্ন এলাকা। ভারী বৃষ্টির প্রভাব পড়েছে রাজধানী রিয়াদ, দিরিয়া, হুরায়মালা সহ বেশ কয়েকটি এলাকায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা যায়, বন্যার তোড়ে ভেসে যাচ্ছে গাড়ি। সৌদির আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলমান এ পরিস্থিতি আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। এই সময় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী ও শিলাবৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে। এরই মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কায় আগেভাগেই দেশটির বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। শনিবার দেশটির আবহাওয়া দপ্তর জানায়, মক্কা, তাইফ, মায়সান, আদহাম, রানিয়াহ এবং আল মুয়াহতের পরিস্থিতি সবচেয়ে খারাপ হতে পারে। রাজধানী রিয়াদেও বৃষ্টিপাতের পূর্বাভাস দেয়া হয়েছে। বলা হয়েছে, বৃষ্টিপাতের আগে তীব্র বাতাসের কারণে কোথাও কোথাও ধূলিঝড় হতে পারে। এতে করে আবহাওয়া পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। এই সময় সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেয়া হয়েছে। IBTV USA, New York.